সৌদি আরবে কি পরিমাণ গরম। বান্দা, যদি তুমি প্রবাসী বান্দাদেরকে একটু জিগাও, যারা সৌদি আরবে সময়টা কাটাইলো, ওই সৌদি আরবে এত কষ্ট, এত ঘাম, ওই সৌদি আরবের গরমের কথা যেই বান্দা সৌদি আরবে মক্কায় থাকে, মদিনায় থাকে, জেদ্দায় রিয়াদের মধ্যে তোমার যেই ভাইয়েরা, তোমার যেই দুলা ভাইয়েরা, তোমার যে আত্মীয় স্বজনেরা ওই জায়গায় সময় কাটায়, এদেরকে টেলিফোন করে জিজ্ঞেস করবা ওই জায়গায় গরমটা কম না বেশি? বলে বাংলাদেশের জমিনের মতো গরম না, এর চাইতেও ডাবল ডাবল ট্রিপল পরিমাণে এত গরম। এখন যদি এত গরম হয়, ওই জামানায় তো মদিনাওয়ালা নবীর জামানা, ওই জামানার মধ্যে এয়ার কন্ডিশন আসিল নাকি? ছিল নাকি? এয়ার কন্ডিশন নাই, কোনো ফ্যানের ব্যবস্থাও নাই, দামি কোনো ফ্যানও নাই। এরপরেও এদের উপরে যখন রমজানের 30টা রোজা রাখা ফরজ হয়ে গেল, সাহাবায়ে কেরাম দৌড়াইয়া মদিনাওয়ালা নবীর দরবারে হাজির হয়ে গেলেন। আর যা বলে, হে পয়গাম্বর আমার, রমাদানের রোজা যে আমাদের উপর ফরজ হয়ে গেল, ও নবী গো, রোজা যে ফরজ হয়ে গেল, আমরা কেমনে রাখবো? এই তাপমাত্রা এত গরম, রাখতে তো অনেক কষ্ট হয়ে যাবে। আল্লাহ এজন্যই বলেন, হে বান্দা, তোর উপরেই রোজা আমি ফরজ করলাম এমনটা না, আগের জামানার নবীর উম্মতেরও আমি রোজা দিয়া দিলাম, এদেরও রোজা দিয়েছি, কারো জন্য 1 মাস, কারো জন্য 2 মাস, কারো জন্য 3 মাস, কারো জন্য 5 মাস, কারো জন্য 6 মাস পর্যন্ত রোজা দিয়া দিলাম। এরা যদি রাখতে পারে, তুই কেন পারবি না? কারণ আমরা যদি আরেকজনে করতে পারে, কেন আমি পারবো না? এটা হলো আমাদের অন্তর্গত বড় একটা সমস্যা। দেখবেন এলাকার মধ্যে থাকিয়া, নিজের ঘরের মধ্যে থাকিয়া কত আল্লাহর বান্দা এত বড় বড় রোগে রোগান্বিত হয়ে গেল। এই বান্দা রোগের মধ্যে পড়িয়া বলে, আমার মতো মনে হয় অসুস্থ ব্যক্তি এলাকায় কেউ নাই। তখন ভাঙ্গিয়া পড়িয়া যায়, তখন বান্দার মনটা বড় খারাপ হয়ে যায়। এই বান্দা মনে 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 চিন্তা ভাবনা করে যে আমি মনে হয় বেশি দিন দুনিয়াতে থাকবো না। এই বান্দার পূর্ণাঙ্গভাবে আস্থা হারাইয়া, ডিপ্রেশনে, হতাশার মধ্যে পড়িয়া, চিন্তার মধ্যে পড়িয়া আরো আরো বেশি রোগে আক্রান্ত হয়। সমাজে আছে না নাই? নাই? মানে সে মনে করে যে আমার মতো রুগী আর কেউ নাই, মানে আমি পুরো এলাকার মধ্যে আমার মতো অসুস্থ আর একটাও নাই। এখন এই চিন্তা ভাবনা করে সে আস্তে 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 দিন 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 রোগা হয়ে যাচ্ছে, আরো বেশি রোগা। এজন্যই দেখবেন ডক্টরেরা বলে যে আপনি কি রোগে আক্রান্ত? কই না তো, রোগের কথা বলে না, বড় একটা রোগ হইছে, বাবার কাছে বলে না, দাদার কাছে বলে না, নাতির কাছে বইলা দেয়, সন্তানের কাছে বইলা দেয়। কেন বইলা দেয়? কারণ তার রোগটাকে তো ভালো করা লাগবে। এবার ভালো হবে কেমনে? এটা অনেক সময় মনের দিক থেকেও মানুষগুলো পাগল হয়ে যায়, পেরেশানির মধ্যে পড়ে যায়। হায় হায় রে, আমি গেলাম গাড়ি, আরে মইরা গেলাম রে, আমি নাই রে। এই যে তখন মনটা ছোট হয়ে যায়, এই বান্দার রোগটারও বাড়িয়ে যায়। তখন দেখবেন ডক্টররা তাকে বলে না আপনার এই রোগ, আপনার এই রোগ, এই রোগ। সন্তানের কাছে বলে, নাতির কাছে বলে, নাতিনের কাছে বলে। আছে না? বলে না, বলে না, বলে না? ডক্টরেরা কেন জানায়া দিল যে তোমার রোগটা নাই, কোনো কিছুই সমস্যা নাই, যাও যাও আগের মতো তুমি সময়টা কাটায়া দাও। সুন্দর করে তারে জানায়া দিল, সেও চলে গেল। অটোমেটিক কয়েকদিন পরে আল্লাহর এই বান্দা ভালো হয়ে গেল, মানে মনের মধ্যে বড় একটা রোগ ধরে গেল। এই আল্লাহর বান্দারে এত বড় রোগের মধ্যে যখন হসপিটালের বেডের মধ্যে নিয়ে শোয়া দেওয়া হয়, তার মতো অনেক রুগী হসপিটালের বেডের মধ্যে অভাব নাই, তার আশেপাশের মধ্যে অভাব নাই। তখন হসপিটালের বেডের মধ্যে যাইয়া তখন বান্দাটা চিন্তা ভাবনা করে, আমি তো এতদিন মনে করেছিলাম মানে আমি নিজেই অনেক বড় রোগী, কিন্তু না না, আমার ডানে বামে এর চেয়েও বড় রোগী দেখি অভাব নাই। তখন এই আল্লাহর গোলাম এতদিন পর্যন্ত ওই নিজের ঘরের মধ্যে রোগের মধ্যে কাতরাইল। হঠাৎ করে হসপিটালের বেডে নেওয়ার পরে যখন আশেপাশে বান্দা তাকায়া দেখি আমার চেয়েও বড় রোগীর অভাব নাই, আমার চেয়েও বড় বড় অবসাদগ্রস্ত ব্যক্তির অভাব নাই, আমার চেয়েও অনেক বড় অধপতন ঘনেওয়ালা এরকম রোগীর অভাব নাই। তখন দেখবেন এদের দিকে তাকাইয়া অটোমেটিক্যালি তার রোগটা ভালো হয়ে যায়। এই জন্য ভালো হয়ে যায় কারণ সে চিন্তা ভাবনা করে যে আমার থেকেও রুগী নাকি এলাকার মধ্যে আছে, এই বাসার মধ্যে আছে। এই চিন্তা নিয়ে নিয়ে এই বান্দার রোগটা একটু হালকা হয়ে যায়। উদাহরণটা কেন দিলাম? আল্লাহ বলেন, বান্দা তোর উপরে আমি রোজা ফরজ করে দিলাম, কষ্ট হবে না, হবে না, হবে না। হে বান্দা, তোর উপরে রোজা ফরজ করেছি মানে তোর উপরে একা করি নাই, আমি তোর মায়ের উপরে একা করি নাই, আমি তোর বাবার উপরে একা করি নাই, আমি তোর নাতির উপরে একা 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 এদের উপরে চাপায়া দেই নাই। আমি আল্লাহ একা একা তোর পরিবারের মধ্যে চাপায়া দেই নাই, আমি আল্লাহ তোর বংশের মধ্যে চাপায়া দেই নাই, বরং আমি আল্লাহ সাহাবায়ে কেরামের উপরেও দিয়া দিলাম। এরা যেহেতু রোজা রাখছে কোনো অসুবিধা হয় নাই। তাবিঈনদের দিয়া দিলাম, এরা যেহেতু রোজা রাখতে পারলো, যেহেতু কোনো অসুবিধা হয় নাই। তাবে তাবিঈনেরাও দিয়া দিলাম, এরা রোজা রাখতে পারলো, যেহেতু কোনো অসুবিধা হয় নাই, তাহলে তুইও রোজা রাখবি, গ্যাস্ট্রিকের প্রবলেম তোরও হবে না, ঠিক না?
ইয়া এলাহি মি কোনাদ শামসু কামার, ইয়া এলাহি মি কোনাদ শজরু হাজার, ইয়া এলাহি মি কোনাদ আরদু সামা, ইয়া এলাহি মি কোনাদ জাও হাওয়া। রমাদানের জন্য দামি বড় সম্মানী মাস। এই রমাদানে একটা আমল করলে বান্দা নফলটা ফরজ হয়ে গেল, একটা ফরজ 70-এর সমতুল্য হয়ে গেল, আবার 70 থেকে 700 গুণের সমতুল্য হয়ে গেল। অন্যান্য মাসের মধ্যে যদি বলে কোনো একটা বান্দা জিন্দেগিতে ফরজ নামাজ বাদ দিয়া দিল, মানে ফজর বান্দার কাজা হয়ে গেল, অথবা জুহরটা কাজা হয়ে গেল, অথবা আসর কাজা হয়ে গেল, অথবা মাগরিব কাজা হয়ে গেল, অথবা এশা কাজা হয়ে গেল, বান্দা পুরো জিন্দেগি ভরিয়া রমজান মাস বাদ দিয়া যদি বাকি 11 মাস লাগাইয়া যদি নফল ইবাদতে দাঁড়ায়া যায়, একটা মুসল্লা বিছাইয়া বলে একটা ফরজ নামাজের জন্য আমি ফরজের সমতুল্য বানাবো, নফল নামাজ সারাদিন যদি আদায় করে নেয়, এই বান্দা এশার নামাজ আদায় করার পর মুসল্লা নিয়ে নিয়ে বান্দা দাঁড়ায় গেল, পুরা রাত লাগাইয়া যদি মনে করে আমি এশা পড়ি নাই, এশার বদৌলতে আমি তাহাজ্জুদের নামাজ পড়ব, 14 রাকাত পড়ব, 20 রাকাত আমি পড়ে নিব, 30 রাকাত 40 রাকাত আমি পড়ে নিব। বলে বান্দা যদি একটা রাত না, দুইটা রাত না, তিনটা রাত না, পুরা 11 মাস যদি লাগাইয়া এক ওয়াক্ত ফরজ নামাজের পুরো খালি জায়গাটা পূরণ করার জন্য যদি একটা বছর যদি মুসল্লার মধ্যে দাঁড়ায়া যায়, বলে আমি নফল দিয়া ফরজের গ্যাপটাকে পূরণ করব, কশিনকালেও বাকি 11 মাসের নফল দ্বারা একটা ফরজের গ্যাপ পূরণ করা যাবে না। এই পুরো 11 মাস চলে গেল, তুমি একটা নফল দেওয়া, একটা ফরজের গ্যাপ এতগুলো নফলের মাধ্যমে বান্দা পূরণ করতে পারলা না। কিন্তু রমাদানের মধ্যে একটা নফল আদায় করলে ফরজের সমান, আবার একটা ফরজ 70 রাকাতের সমান, আবার এক রাকাত 700 রাকাতের সমান। হে আল্লাহর বান্দারা, এজন্যই তো রমজান বড় দামি, এজন্যই রমজানের জন্য তোমার আমার প্রস্তুতি নেওয়া লাগবে। দুনিয়ার লাইনে বড় বড় বিজনেসম্যানেরা বিজনেস করে কি করে না?
আপনি নিয়ত করেছেন গৌরীপুর শহরের মধ্যে একটা বড় দোকান দিয়া দিবেন। নিয়ত করার পরে 1 বছর 2 বছর আগে থেকে প্ল্যান প্রোগ্রাম আরম্ভ হয়ে গেল। দোকানটা কেমন হবে, ডানে হবে নাকি বামে হবে, সামনে হবে না পেছনে হবে, দক্ষিণ দিকে মুখ করে হবে নাকি উত্তর দিকে হবে, পশ্চিমে আমি দোকানটাকে করব নাকি পূব দিকে করব, বাজারের মধ্যভাগে করব নাকি বাজারের প্রথম ভাগে করব, নাকি বাজারের শেষ ভাগে দোকানটাকে আমি বসায়া দিব, ওই দোকানে মাল উঠবো উঠাবো কিভাবে, কার কার সাথে আমার লেনদেন হয়ে যাবে, কার থেকে আমি মাল আনিয়া এই রমজানে এই দোকানের মধ্যে আমি মাল উঠায়া দিব, ওই দোকানটা কি পরিচালনা করার জন্য বান্দা তুমি তো পাগল পারা হয়ে যাও। দুনিয়ার লাইনের বিজনেসম্যানেরা বিজনেস করার জন্য আল্লাহর গুলাম 1 বছর 2 বছর 3 বছর আগে থেকেই কি পরিমাণ দোকানটা কি সুন্দরভাবে করার জন্য প্রস্তুতি নিয়ে নেয়। কিন্তু কপালপুরা জাতি, কপালপুরা মুসলমান দুনিয়ার লাইনের বিজনেসের মধ্যে বড় লাভবান হওয়ার জন্য রে বান্দা তুমি 2 বছর আগে থেকে প্রস্তুতি নেওয়ার জন্য পাগল পারা হয়ে গেল। 11 মাসের চাইতেও অনেক বড় দামি যেই রমজান মাস, ওই মাসের জন্য একটা মাস আগে থেকেও প্রস্তুতি নিতে পারলা না। কপালপুরা জাতি, কপালপুরা মুসলমান, রমাদান বড় দামি মাস, ওই দামি মাসের জন্য তুমি অপেক্ষা করে নাও, আগে আগে বান্দা প্রস্তুতি নিয়ে নাও। মদিনাওয়ালা নবী এজন্যই তো সুন্দর করে জানায়া দিলেন, আহসু হিলালা শাবান লি রমাদান। নবী আমার জানায়া দেয়, রমাদান আসার পূর্বেই যখন শাবানের চাঁদ দেখলা, তখন থেকে শাবানের কয়দিন চলে গেল, সামনে রমাদান কয়দিন বাকি আছে, তুমি এটা নিয়ে নিয়ে চিন্তা ভাবনা করা আরম্ভ করে দাও। মানে শাবানের আজ কয় তারিখ, রমাদান কয় তারিখে হয়ে যাবে, কয়দিন শাবানের গত হয়ে গেল, আর সামনে শাবানের কয়দিন বাকি রইল, এই নিয়ে তুমি চিন্তা ভাবনা করো, তাহলেই রমাদানের প্রস্তুতি হয়ে যাবে। চিন্তা করলেই অটোমেটিক্যালি রমাদানের ব্যাপারে একটু গুরুত্ব অন্তরের মধ্যে বান্দা তোমার আমার চলে আসবে। তবে রমাদানের রোজা ওই বান্দাগুলোই রাখতে পারবে যেই বান্দা অন্তরের মধ্যে হিম্মত নিয়ে চলতে পারে, অন্তরের মধ্যে মজবুতি শক্তি নিয়ে বান্দা আগাইয়া যায়। একটুও চিন্তা ভাবনা কইরো না, বলে আমার তোমার উপরে আল্লাহ রোজাটা চাপাইয়া দিল। রমজান মাস 30টা দিন না খাইয়া থাকা লাগবে, শুধু আমার তোমার উপরে আল্লাহ চাপাইয়া দিল। ব্যাপারটা এমন না, আল্লাহ কালামুল্লাহ শরীফে জানায়া দেয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম। আল্লাহ বলেন, হে ঈমানওয়ালারা, তোমাদের উপর রোজা ফরজ করে দেওয়া হলো, তবে তোমাদের উপর না, তোমাদের পূর্ববর্তীগণদের উপরেও রোজা ফরজ করা হয়েছিল। শুধু এমনটা না, আখিরি জামানার আমরাই শুধু রোজা রাখা লাগবে। সাহাবায়ে কেরাম রোজা রাখে নাই বান্দা, এমনটা না। তাবিইনরা রোজা রাখে নাই বান্দা, এমনটা না। তাবে তাবিইনরা রোজা রাখে নাই, শুধু আমগরে আল্লাহ জোর করে দিয়া দিল, এমনটা না। আইম্মায়ে মুস্তাহিদিনরা রোজা রাখে নাই, এমনটা না, বরং তারাও রাখছেন, আমরা কেন রাখতে পারবো না? আগের জামানার উম্মতেরা এই রোজা যদি রাখতে পারে, হে বরণ পাড়ার মুসলমানেরা, তোমরা আমায় বলো, তোমরা কেন রাখতে পারবা না? এরা যদি রাখতে পারে, তুমি কেন রোজা রাখলে তোমার অনেক ক্ষতি হয়ে যাবে। আল্লাহ কালামুল্লাহ শরীফি আদেশ দিলেই তো আল্লাহর হয়ে যেত। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, এই আয়াতের অংশ আল্লাহ আনার মানে কি? আল্লাহ তো বলতে পারতেন, আমি আল্লাহ তোরে মায়া করে বানাইলাম, তুই আমি আল্লাহর আসমান পাওয়ার পর কেন তুই রোজা রাখবি না? আমি আল্লাহর জমিন পাওয়ার পরে কেন তুই রোজা রাখবি না? আমি আল্লাহ তোরে মায়া করে কত সুন্দর নদীর মধ্যে মাছ দিয়া দিলাম, তুই আমার দেওয়া মাছ খাওয়ার পরে কেন তুই রোজা রাখতে পারবি না? আমি আল্লাহর সব নিয়ামতগুলো পাইয়া কেন তুই রোজার দিকে অগ্রগামী হতে পারবি না? তুই কেন পারবি না? আল্লাহ আদেশ দিলেও তো পারতেন, কেন আল্লাহ আদেশের পরে তোমারে আমারে জানায়া দেয় কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, শুধু তোর উপরে ফরজ করা হয় নাই রে বান্দা, তোর পূর্ববর্তী সব মানুষের উপরে ফরজ করে দেওয়া হলো। এটা কেন? তোমার আমার ভয়টাকে ভাঙ্গানোর জন্য। সাহাবায়ে কেরামের উপরে যখন রোজা ফরজ করে দেওয়া হলো, কিছু কিছু সাহাবায়ে কেরাম মদিনাওয়ালা নবীর দরবারে যায় বলতে লাগলেন, ও পয়গাম্বর আমার, সৌদি আরবে কি পরিমাণ গরম। বান্দা, যদি তুমি প্রবাসী বান্দাদেরকে একটু জিগাও, যারা সৌদি আরবে সময়টা কাটাইলো, ওই সৌদি আরবে এত কষ্ট, এত ঘাম, ওই সৌদি আরবের গরমের কথা, যেই বান্দা সৌদি আরবে মক্কায় থাকে, মদিনায় থাকে, জেদ্দায় রিয়াদের মধ্যে তোমার যেই ভাইয়েরা, তোমার যেই দুলা ভাইয়েরা, তোমার যে আত্মীয় স্বজনেরা ওই জায়গায় সময় কাটায়, এদেরকে টেলিফোন করে জিজ্ঞেস করবা ওই জায়গায় গরমটা কম না বেশি? বলে বাংলাদেশের জমিনের মতো গরম না, এর চাইতেও ডাবল ডাবল ট্রিপল পরিমাণে এত গরম। এখন যদি এত গরম হয়, ওই জামানায় তো মদিনাওয়ালা নবীর জামানা, ওই জামানার মধ্যে এয়ার কন্ডিশন আসিল নাকি?
ছিল নাকি? এয়ার কন্ডিশন নাই, কোনো ফ্যানের ব্যবস্থাও নাই, দামি কোনো ফ্যানও নাই। এরপরেও এদের উপরে যখন রমজানের 30টা রোজা রাখা ফরজ হয়ে গেল, সাহাবায়ে কেরাম দৌড়াইয়া মদিনাওয়ালা নবীর দরবারে হাজির হয়ে গেলেন। আর যা বলে, হে পয়গম্বর আমার, রমাদানের রোজা যে আমাদের উপর ফরজ হয়ে গেল, ও নবী গো, রোজা যে ফরজ হয়ে গেল, আমরা কেমনে রাখবো? এই তাপমাত্রা এত গরম, রাখতে তো অনেক কষ্ট হয়ে যাবে। আল্লাহ এজন্যই বলেন, হে বান্দা, তোর উপরেই রোজা আমি ফরজ করলাম, এমনটা না, আগের জামানার নবীর উম্মতেরও আমি রোজা দিয়া দিলাম, এদেরও রোজা দিয়েছি, কারো জন্য 1 মাস, কারো জন্য 2 মাস, কারো জন্য 3 মাস, কারো জন্য 5 মাস, কারো জন্য 6 মাস পর্যন্ত রোজা দিয়া দিলাম। এরা যদি রাখতে পারে, তুই কেন পারবি না? কারণ আমরা যদি আরেকজনে করতে পারে, কেন আমি পারবো না? এটা হলো আমাদের অন্তর্গত বড় একটা সমস্যা। দেখবেন এলাকার মধ্যে থাকিয়া, নিজের ঘরের মধ্যে থাকিয়া কত আল্লাহর বান্দা এত বড় বড় রোগে রোগান্বিত হয়ে গেল। এই বান্দা রোগের মধ্যে পড়িয়া বলে, আমার মতো মনে হয় অসুস্থ ব্যক্তি এলাকায় কেউ নাই। তখন ভাঙ্গিয়া পড়িয়া যায়, তখন বান্দার মনটা বড় খারাপ হয়ে যায়। এই বান্দা মনে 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 চিন্তা ভাবনা করে যে আমি মনে হয় বেশি দিন দুনিয়াতে থাকবো না। এই বান্দার পূর্ণাঙ্গভাবে আস্থা হারাইয়া, ডিপ্রেশনে হতাশার মধ্যে পড়িয়া, চিন্তার মধ্যে পড়িয়া আরো আরো বেশি রোগে আক্রান্ত হয়। সমাজে আছে না নাই? নাই? মানে সে মনে করে যে আমার মতো রুগী আর কেউ নাই, মানে আমি পুরো এলাকার মধ্যে আমার মতো অসুস্থ আর একটাও নাই। এখন এই চিন্তা ভাবনা করে সে আস্তে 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 দিন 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 রোগা হয়ে যায়, আরো বেশি রোগা। এজন্যই দেখবেন ডক্টরেরা বলে যে আপনি কি রোগে আক্রান্ত? কই না তো, রোগের কথা বলে না, বড় একটা রোগ হয়েছে বাবার কাছে বলে না, দাদার কাছে বলে না, নাতির কাছে বইলা দেয়, সন্তানের কাছে বইলা দেয়। কেন বইলা দেয়? কারণ তার রোগটাকে তো ভালো করা লাগবে। এবার ভালো হবে কেমনে? এটা অনেক সময় মনের দিক থেকেও মানুষগুলো পাগল হয়ে যায়, পেরেশানির মধ্যে পড়ে যায়। হায় হায় রে, আমি গেলাম গাড়ি, আরে মইরা গেলাম রে, আমি নাই রে। এই যে তখন মনটা ছোট হয়ে যায়, এই বান্দার রোগটারও বাড়িয়া যায়। তখন দেখবেন ডক্টররা তাকে বলে না আপনার এই রোগ, আপনার এই রোগ, এই রোগ। সন্তানের কাছে বলে, নাতির কাছে বলে, নাতিনের কাছে বলে। আছে না? বলে না, বলে না, বলে না।
ডক্টরেরা কেন জানায়া দিল যে তোমার রোগটা নাই, কোনো কিছুই সমস্যা নাই, যাও যাও আগের মতো তুমি সময়টা কাটায়া দাও। সুন্দর করে তারে জানায়া দিল, সেও চলে গেল। অটোমেটিক কয়েকদিন পরে আল্লাহর এই বান্দা ভালো হয়ে গেল, মানে মনের মধ্যে বড় একটা রোগ ধরে গেল। এই আল্লাহর বান্দারে এত বড় রোগের মধ্যে যখন হসপিটালের বেডের মধ্যে নিয়ে শোয়া দেওয়া হয়, তার মতো অনেক রুগী হসপিটালের বেডের মধ্যে অভাব নাই, তার আশেপাশের মধ্যে অভাব নাই। তখন হসপিটালের বেডের মধ্যে যাইয়া তখন বান্দাটা চিন্তা ভাবনা করে, আমি তো এতদিন মনে করেছিলাম মানে আমি নিজেই অনেক বড় রোগী, কিন্তু না না, আমার ডানে বামে এর চেয়েও বড় রোগী দেখি অভাব নাই। তখন এই আল্লাহর গোলাম এতদিন পর্যন্ত ওই নিজের ঘরের মধ্যে রোগের মধ্যে কাতরাইল। হঠাৎ করে হসপিটালের বেডে নেওয়ার পরে যখন আশেপাশে বান্দা তাকায়া দেখি আমার চেয়েও বড় রোগীর অভাব নাই, আমার চেয়েও বড় বড় অবসাদগ্রস্ত ব্যক্তির অভাব নাই, আমার চেয়েও অনেক বড় অধপতন হনেওয়ালা এরকম রোগীর অভাব নাই। তখন দেখবেন এদের দিকে তাকাইয়া অটোমেটিক্যালি তার রোগটা ভালো হয়ে যায়। এই জন্য ভালো হয়ে যায় কারণ সে চিন্তা ভাবনা করে যে আমার থেকেও রুগী নাকি এলাকার মধ্যে আছে, এই বাসার মধ্যে আছে। এই চিন্তা নিয়ে নিয়ে এই বান্দার রোগটা একটু হালকা হয়ে যায়। উদাহরণটা কেন দিলাম? আল্লাহ বলেন, বান্দা তোর উপরে আমি রোজা ফরজ করে দিলাম, কষ্ট হবে না, হবে না, হবে না। হে বান্দা, তোর উপরে রোজা ফরজ করেছি মানে তোর উপরে একা করি নাই, আমি তোর মায়ের উপরে একা করি নাই, আমি তোর বাবার উপরে একা করি নাই, আমি তোর নাতির উপরে একা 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 এদের উপরে চাপায়া দেই নাই। আমি আল্লাহ একা একা তোর পরিবারের মধ্যে চাপায়া দেই নাই, আমি আল্লাহ তোর বংশের মধ্যে চাপায়া দেই নাই, বরং আমি আল্লাহ সাহাবায়ে কেরামের উপরেও দিয়া দিলাম। এরা যেহেতু রোজা রাখছে কোনো অসুবিধা হয় নাই। তাবিঈনদের দিয়া দিলাম, এরা যেহেতু রোজা রাখতে পারলো, যেহেতু কোনো অসুবিধা হয় নাই। তাবে তাবিঈনেরও দিয়া দিলাম, এরা রোজা রাখতে পারলো, যেহেতু কোনো অসুবিধা হয় নাই, তাহলে তুইও রোজা রাখবি, গ্যাস্ট্রিকের প্রবলেম তোরও হবে না, ঠিক না? হুজুরের জানা দিল, হুজুর দোয়া, রমজানের রোজা আমি একটাও রাখবো না। কেন রাখবি না রে? হুজুর আমার গ্যাস্ট্রিকের বড় প্রবলেম, আমার আম্মা কইছে, আমার আব্বা কইছে রোজা রাখা লাগবো না, কারণ গ্যাস্ট্রিকের প্রবলেম বাড়িয়া যাবে, আলসারের প্রবলেম বাড়িয়া যাবে, রমাদানের আগে পরে বান্দার কোনো হুঁশ নাই, গ্যাস্ট্রিকের একটা ট্যাবলেটও কিনা খায় না, একটা ক্যাপসুলও কিনে না, সারজাল 20ও চিনে না। এগুলা সব রমজানের 1-2 দিন আগে বলে ফার্মেসির মধ্যে যাও, গ্যাস্ট্রিক যত আছে বলে রমাদানের 2 দিন আগেই গ্যাস্ট্রিকের ওষুধগুলা কিনান। আর ইমামের জানায়া দাও, হুজুর আমার মতো গ্যাস্ট্রিকের রুগী এলাকায় আর কেউ নাই। এরকম আল্লাহর সাথে ধোঁকাবাজি করে সমাজে আছে না না? এই বান্দা মনে করে আমি মাতবরের ধোকা দিয়া দিলাম, এলাকার ইমামের ধোকা দিয়া দিলাম, এলাকার খতিবের ধোকা দিয়া দিলাম, জুনায়েদ আল হাবিবরে ধোকা দিয়া দিলাম, এলাকার বক্তা করে ধোকা দিয়া দিলাম, এলাকার আমার সব বড় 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 মাথাওয়ালা ব্যক্তি যারা, এদেরকেও আমি ধোকা দিয়া দিলাম। কিন্তু তুই মানুষের ধোকা দেও নাই, তুই তো আল্লাহর সাথে ধোকাবাজি করলি রে বান্দা। কারণ তোর মনের খবর দুনিয়ার কোনো বান্দা জানে না, জানে না, জানে না। একজন তো জানে, চিল্লা বলো তার নাম। ওয়াল্লাহু আলিমুম বিদাতিস সুদূর। বান্দা, তোমার মনে কি আল্লাহ তো ভালো করে জানে। তোর অন্তরের মধ্যে বান্দা কি চলতেছে আল্লাহ তো ভালো করে জানে। কারণ তোমার উপরটা আল্লাহ দেখে না, আল্লাহ দেখে বান্দা তোমার মন, তোমার কলবের মধ্যে কি চলে, মনে মনে কি নিয়ে তুমি আগাইয়া যাও। এজন্যই তো তাকওয়ার সর্বোচ্চ লেভেলের মধ্যে পৌঁছে কারা? বলে যেই বান্দাগুলো অন্তরের মধ্যে এটা নিয়ে নিয়ে বান্দা আগায়া যায় যে আমি যে দুনিয়াতে চলি, দুনিয়ার মানুষ দেখে না, আমার মা জানে না, আমার বাবা জানে না, দুনিয়ার কেউ জানে না, জানে। এক বুজুর্গ আল্লাহর বান্দা তার দুই মুরিদেরকে ডাকলেন, দুই মুরিদের সামনে আনলেন।